আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে আমার অযত্নে অবহেলায় বেড়ে ওঠা শসা গাছ। এগুলোর বয়স হচ্ছে আজকে মোটামুটি 23 দিন। মূলত হচ্ছে এখানে 3 তারিখে বীজ রোপণ করা হয়েছিল, বীজ সরাসরি। তো আজকে 26 তারিখ, সেই হিসেবে 23 দিন। তো অযত্নে অবহেলার কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে এটা মূলত আমার উঁচা কোনো জমি না, মানে এটার আশেপাশে হচ্ছে যেমন এই যে পাশে ধান দেখতে পাচ্ছেন, এই যে খড় যেখানে আছে এখানে পানি অলরেডি চলে আসছে। তো এখানে এটা নিয়ে আসলে এক প্রকার আমি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছি যে এখানে ফলন পাবো কিনা, বা এখান থেকে মানে শসা নিয়ে যাইতে পারবো কিনা, বা তার আগে বৃষ্টি পানি চলে আসে কিনা, এজন্য। তো আমি এর মধ্যে এই 23 দিন সময়ের মধ্যে আমি এখানে মাত্র 2 দিন আসছিলাম জমিতে। তো একদিন আইসা গজানের 2 দিন 3 দিন পরে একদিন এসে স্প্রে করে গেছি, তার 6-7 দিন পরে আর একবার এসে স্প্রে করে গেছি, এরপরে আর আসি নাই। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস। কিন্তু এবছরে বৃষ্টি ঘন ঘন হওয়ার কারণে হচ্ছে গ্রোথ খুবই ভালো, আর বর্ষা সিজন এমনিতে গ্রোথ ভালো হয় যেহেতু ওয়েদার গরম। তো দেখতে পাচ্ছেন গাছ খুবই স্ট্রং, মানে এখানে কোনো আক্রমণ নাই বলে চলে, সাদা মাছির কোনো আক্রমণ নাই। তারপরে হচ্ছে গাছের চেহারাও খুব সুন্দর। আর হচ্ছে দেখা যাচ্ছে যে যেহেতু হাইব্রিড শসা, এটার সব জাত অনুযায়ী হচ্ছে যে গিটে গিটে ফল সহ ফুল চলে আসছে। তো যদি পুরা ক্ষেত দেখাই, এখানে আমার হচ্ছে মোটামুটি জমির পরিমাপ করা নাই, হয়তো বা 4 শতক জমি হইতে পারে। তো এই আশেপাশে যেমন এই পাশে আছে পাট, এই পাশে আছে মেস্তা। তো এখানে মূলত আমি হচ্ছে বিনা চাষে রসুন করছিলাম আর অল্প একটু পেঁয়াজ করছিলাম। ওই পেঁয়াজ আর রসুনের পরে বেশ কিছুদিন জমি পতিত ছিল, তারপর হচ্ছে এই শসাটা করছি। একদম একাকার পরিস্থিতি, নিড়ানি তো দেওয়া হয়ই নাই, আশাই হয় নাই, মূল কথা নিড়ানি তো পরে আশাই হয় নাই। তো দেখা যাক এখন, মানে গাছের গ্রোথ দেখে আর কি শকিং যে আসলে এত অযত্নের পরেও খুব ভালো আছে। অনেকে আসলে স্প্রে শিডিউল এই সেই হ্যান ত্যান অনেক কিছু বলে, তো ই ভালো হইলে, রোগ বালাই না হইলে স্প্রে প্রয়োজন মনে হয় না আমার মনে হয়। তো আমি এখানে শুধুমাত্র চারা গজানোর পরে একটা স্প্রে করছিলাম, সেটা হচ্ছে সম্ভবত তখন দিছিলাম রিলোড ছিল আমার কাছে ফিপ্রোনিল প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ, আর হচ্ছে সাথে দিছিলাম হচ্ছে ম্যানকোজেব। আর তারপরে 5 দিন 6 দিন বয়সের সময় তখন আবার দিছিলাম হচ্ছে ফ্লোরা ছিল আমার ঘরে, ফ্লোরা আর হচ্ছে ম্যানকোজেব প্লাস মেটালিক্স, এগুলো সবগুলো ওষুধই আমার ঘরে ছিল, যেহেতু আমি পেঁয়াজের চাষ করছি, তো অল্প অল্প ওষুধ ছিল, ওইগুলো থেকে দিয়ে দিছি। তো আর হচ্ছে এখানে মোর এক প্যাকেট বীজ আনছিলাম 10 গ্রামের, ওই এক প্যাকেট বীজে আর কি লাগানো হয়েছে টোটাল। যাই হোক, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর পরবর্তী আপডেট দিব ইনশাল্লাহ, দেখি বর্ষায় কি হয়। গ্রোথ দেখে মনে হইতেছে যে না, মাচা দিলে মনে হয় না বিফলে যাবে, যেহেতু মাচার নেট সবই আছে, শুধুমাত্র নিজের ঝাড়ে থেকে বাঁশ আর হয়তোবা একদিনের পরিশ্রম যাবে। তো এতটুকু রিস্ক নেওয়াই যায় গাছের গ্রোথ বিবেচনা করে। তো দেখা যাক, শসা থেকে রিটার্ন আসতে সময় লাগে না।